অত্যন্ত ব্যস্ত মানুষ, সোশ্যাল মিডিয়ায় খুব ঢোকার সুযোগ পাই না এই সময়টাতে বিশেষ করে। তারপরেও যখনই ঢুকলাম, ঢোকার পরেই দেখি এই ভিডিও চলে আসছে। দেখলাম ব্যাপক রকমের মানুষ এগুলো দেখছেন এবং মানুষ নিচে কমেন্ট করতেছেন। দেখেন একটা বাস্তবতা কি, যে আমরা যে জিনিসটাকে ধারণ করে আসলে অ্যাক্টিভিজম করি, বা আমি ব্যক্তিগতভাবে যে স্পিরিটটাকে ধারণ করে অ্যাক্টিভিজম করি বা ছাত্রদের জন্য কাজ করি, সেটা হচ্ছে যে আমার কাজ যদি সত্য হয়, সঠিক হয়, আমার দাবি যদি যৌক্তিক হয়, ন্যায্য হয়, তাহলে আমি একাই দাঁড়াইলাম, আমার পাশে আরো দশজন দাঁড়াইলো, দশ হাজার মানুষ দাঁড়াইলো, দশ লাখ মানুষ দাঁড়াইলো, এটা কিন্তু খুব বেশি ম্যাটার করে না। কারণ আমার দৃঢ় বিশ্বাস আছে যে আমার সাথে আজকে দশজন আছে, দশ হাজার আছে, হ্যাঁ, কালকে দশ লক্ষ মানুষ হবে, এটা সত্য। কিন্তু তার জন্য লোক দেখানোর জন্য হ্যাঁ নতুন বন্দোবস্তের কথা বলে আমরা বাংলাদেশের বর্তমান বৃহৎ রাজনৈতিক দল যেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সেই দলের ক্রিটিসিজম করা হয় যে না, হ্যাঁ, তো তাদের চেয়ে বেটার কিছু আপনারা দেখাইতে চান, তো তাদের চেয়ে বেটার কিছু আপনারা কিভাবে দেখাবেন? যদি এইভাবে করে পয়সা দিয়ে লোক নিয়ে আসেন, তাহলে তাদের চেয়ে তো বেটার কিছু হলো না, হ্যাঁ, তাদের চেয়ে আরো খারাপ কিছু হয়ে যাচ্ছে। তো এই এই চিন্তার জায়গাগুলো থেকে যদি NCP সরে না আসে, আমার মনে হয় যে বাংলাদেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষার জায়গা, যেভাবে করে তারা হতাশ হচ্ছেন এই নতুন তরুণদের প্রতি, সামনের দিনে তাদের জনসম্পৃক্ততা আরো কমে যাবে। আর আমি একটা জিনিস মনে করি যে গণ অভ্যুত্থানের পরপরই, পাঁচ আগস্টের পরপরই যারা সত্যিকার অর্থে রাজনীতি করতে চান, আমি তখনই বলেছিলাম যে তারা যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটাকে বললেন যে এটা অরাজনৈতিক প্ল্যাটফর্ম, এখান থেকে কোনো রাজনীতি হবে না, নাগরিক কমিটি এটা অরাজনৈতিক প্ল্যাটফর্ম, এখান থেকে রাজনীতি হবে না, এই ধরনের কথা বলে মানুষকে বোকা না বানিয়ে, হ্যাঁ, মানে রাজনৈতিক কু এটাকে বলা হয়, যে আপনি অরাজনৈতিক কথা বলে ভিতরে ভিতরে আপনার রাজনীতিকে গোছাবেন, এই ধরনের কাজ না করে ওনাদের যাদের রাজনীতি করার আকাঙ্ক্ষা ছিল, উচ্চাভিলাষ ছিল, প্রকাশ্যেই তাদের রাজনীতির মাঠে নেমে গিয়ে এতদিন জনগণের কাছে কাছে গিয়ে গিয়ে রাজনীতিটা গোছানোর উচিত ছিল, তাহলে কিন্তু ওনারা সাকসেসফুল হতেন। কিন্তু সেটা না করে ওনারা যেটা করেছেন যে ওনারা অরাজনৈতিক প্ল্যাটফর্মের থেকে ওনারা বিভিন্ন দপ্তর, পরিদপ্তর, সরকারের বিভিন্ন জায়গাতে ওনারা ছাত্র প্রতিনিধি দিয়েছেন।